আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাঁদপুর জেলার শাহরাস্তি থানা সেই ঐতিহ্যবাহী চিকুটিয়া ব্রিজ, সাথে ওয়াকওয়ে, ডাকাতিয়া নদীর সাথে আছে খেয়াঘাট, রিভার ভিউ, অনেক সুন্দর একটা পর্যটন এরিয়া এখন চাঁদপুর জেলার শাহরাস্তি থানায়। তো যারা যারা এখানে আসছেন অথবা চিনেন, তাদের জন্য অবশ্যই পরিচিত একটা পর্যটন এরিয়া। আর যারা যারা আসেন নাই চলে আসবেন ইনশাল্লাহ। এই সেই পর্যটন এরিয়া, সেই রিসোর্ট, অনেক সুন্দর সুন্দর জায়গা হয়ে গেছে এখন চাঁদপুর জেলা শাহরাস্তি থানায়। ভবিষ্যতে আরও সুন্দর হবে, আর সেটাই আশা আমাদের। তো এই পাশে হলো আপনার খেয়াঘাট, সরি, রিভার ভিউ। তো রিভার ভিউটা আসলে অনেক সুন্দর, অনেক পরিপাটি, সাথে এই নান্দনিক দৃশ্য, স্পিড বোট আছে, তারপর আপনার ডাকাতের নদী। এই বর্ষার মৌসুম তো, সেই জন্য পানি টইটম্বুর হয়ে আছে। তো যারা যারা আসেন না চলে আসবেন ইনশাআল্লাহ। আর এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন যদি সামনের ভিডিও আরও দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।